রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আপনাদের অত্র এলাকার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের ফরিদ চাচা, আনিস কাজী ভাই, আমাদের নাসিরউদ্দিন ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শীতের রাত, আমাদের আরো দুটি প্রোগ্রাম থাকার কারণে আসতে দেরি হয়েছে, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। তো আসলে আপনারা জানেন একটা নির্বাচনের কিছু বিধিনিষেধ আছে, তো ওই বিধিনিষেধের কারণে অনেক বক্তব্য দেওয়া আমাদের উপরে নিষেধ আছে। তো আজকে এই অনুষ্ঠানে আসলে তেমন কোনো বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের মুরব্বীরা ইতিমধ্যেই আমাদের নেত্রী সম্বন্ধে অনেক কিছুই বলেছেন। জীবন বয়ে যেতে হবে, কিন্তু আমাদের উচিত হবে এই শোককে শক্তিতে পরিণত করতে হবে এবং আমাদের নেত্রী যে আদর্শ আমাদেরকে রেখে গেছেন এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি যে আদর্শ রেখে গেছেন, সেগুলিকে আমাদের সবসময় বুকে ধারণ করে আগামী দিনে দেশে যদি গণতন্ত্র বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, সে ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। একই সাথে আমাদের দেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমাদের সার্বভৌমত্ব নিয়ে যদি কোনো সমস্যা হয়, আমরা সবাই একত্রে একতাবদ্ধ হয়ে সে বিরুদ্ধে সংগ্রাম করব। এবং সর্বশেষ হলো ভোটাধিকার। উনি ভোটাধিকার রক্ষা করার জন্য সবসময় সংগ্রামে ছিলেন। তাই আমাদের উচিত হবে আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, সামনে যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন আছে, সেই নির্বাচন নিয়ে নানা রকম নানা কথা শোনা যায়, মাঝে মাঝে এটাও শোনা যায় যে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য বিগত সরকারে যারা ছিলেন তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আজকে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। দীর্ঘ সতেরো বছর আমাদের নেত্রী, আমাদের দলে হাজার হাজার নেতা কর্মী জেল খেটেছে, গুম হয়েছে, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আমাদের নেত্রী এর বৃদ্ধ বয়সে তাকে অন্যায়ভাবে জেলে পাঠানো হয়েছে এবং পরবর্তীকে এটাও।